আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের বাজার 19.484 পজিটিভ এবং 369 কোটি, প্রায় ধরেন 370 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজকের লেনদেন যেটা হয়েছে কালকের চেয়ে কিছুটা বেশি। গতকালকের লাইভে এবং গতকালকের এই বাজার বিশ্লেষণেও আমি আপনাদেরকে সবাইকে পজিটিভ একটা ধারণা দিয়েছি যে বাজার এখান থেকে প্লে করতে বাধ্য এবং ভালো হবে। যদিও গতকালকে প্রত্যেকটা পোর্টালে নেগেটিভ নিউজ ছিল, সবার ভিতরে একটা আতঙ্ক ছড়ানো হয়েছিল, বলেছিল যে বাজার যে ক্যান্ডেলটা ভালো ক্যান্ডেল না এই সেই, কিন্তু ক্যান্ডেলের চেয়েও আরও যে ভিতরগত বিষয়গুলো ছিল সেগুলোই তুলে ধরেছি যে এই মুহূর্তে এখান থেকে বাজার পড়ার কোনো কারণ নাই, অবস্থান অবশ্যই ভালো আছে, একটা স্মার্ট মানি ঢুকেছে, এটা এই মুহূর্তে বের হয়ে যাবে এমনটা বিষয় না। সামনে ইলেকশন আছে, অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেকে অনেক ধরনের আতঙ্ক বিরাজ করছে, কিন্তু বাজারের কিছু বিষয়বস্তু আছে, ভিতরগত বিষয় আছে, সেগুলো নিয়ে আমি গতকালকে লাইভেও আলোচনা করেছিলাম এবং আমার এইখানেও আলোচনা করেছিলাম। তো সবই আমার দৃষ্টিতে পজিটিভ ছিল, আমি খুবই পজিটিভলি দেখেছিলাম, আলহামদুলিল্লাহ সেটাই হয়েছে। এখন আজকেও ইন্স্যুরেন্স দখলে এবং ইন্স্যুরেন্স দখলে থাকার কথাই, সেই সাথে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিংগুলো কিছুটা পজিটিভ সাইন আছে। এর মধ্যে আরও অন্যান্য সাইটগুলো, আদার সাইটগুলো বেশ ভালো আছে। ফাইন্যান্সিয়াল সেক্টরটাও একটু ভালো মুভমেন্ট আসছে, life sector, food and alliance এগুলো আসছে। ভলিউমের দিক থেকে, টাকার অঙ্কের দিক থেকে ইন্স্যুরেন্সের দিকে টাকার সবচেয়ে মানে স্মার্ট মানি সব ইন্স্যুরেন্সের দিকে প্লে রোল করছে। এরপরে ফার্মাসিউটিক্যাল আছে, তৃতীয়ত আছে টেক্সটাইল, এরপরে আছে ব্যাংকিং সেক্টরে। যাই হোক, আমরা এবার গিয়ে ক্যান্ডেলের বিশ্লেষণ দেখব। ক্যান্ডেলের বিশ্লেষণ দেখলে দেখা যায় যে মোটামুটি একটা সাপ্লাই জোন পার করেছিল, এর আগেও একবার পার করেছিল। তো আশা করছি এটা আগামীকালকে আরও একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পারবো ইনশাল্লাহ, বাজারের আরও ভালো উপরের দিকেও দেখতে পারবো এবং সেটা আশা করছি যে ধীরে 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 যেই প্যাটার্নে উঠছে এবং খুব ভালো অবস্থানে উঠছে, এখনো পর্যন্ত হিস্টোগ্রামের বার যদিও গাঢ় হয়নি, কিন্তু আরএসআই বলেন বা হিস্টোগ্রামের বার বলেন বা এমএসিডি বলেন, দুইটাই পজিটিভ আছে এবং মুভিং অ্যাভারেজের উপরে একটা, দুইটা, তিনটা সাইন উপরে এখনো আছে। শুধুমাত্র ভলিউমটা বাড়বে, ভলিউম অবশ্যই বাড়বে, সামনের দিকে ভলিউম অবশ্যই হবে।
এরপরে যে জায়গাটা সবসময় আপনাদেরকে বলে আসছি, এখন ৫,০০০-এর ঘরটা পার করার জন্য অপেক্ষায় আছে। যদিও এর আগে একবার ৫,০০০ টাচ করেছিল, ৫,০০০-এ টাচ করেছিল। আগামীকালকে হয়তো বা আশা করছি যে ৫,০০০ আবারও টাচ করে ফেলবে। এখন এই প্যাটার্ন ধীরে ধীরে উঠার প্যাটার্নটাও কিন্তু খারাপ না, বেশ ভালো। আশা করছি এই ৫,০৭০-এর ঘরটা, ৫,০৭০ বা ৫,১০০ সামথিং, এটাও হয়তো বা পার করবে। আমাদের পজিশনটা ওইভাবে ধীরে ধীরে আগাচ্ছে। প্রিভিয়াস হিস্ট্রিতেও বেশ ভালো অবস্থান আছে। বাজারের নেগেটিভিটি কিছু আমি এখনো পর্যন্ত দেখছি না। রাজনৈতিক পরিস্থিতি বা পলিসি যেটা ইলেকশন হয়ে যাবে বলছে, সব দিকে আছে, প্রচার প্রচারণা চলছে। তো <clears throat> ইন্ডেক্সের অবস্থান খুবই ভালো, খুবই ভালো। আজকের ক্যান্ডেলটাও ভালো হয়েছে, আর একটু উপরে ক্লোজ হলে আরেকটু ভালো হতো। তারপরেও যেখানে হয়েছে যতটুকু হয়েছে মন্দের ভালো আছে, এবং যেখানে ক্লোজ হয়েছে এটাও একদম খারাপ জায়গা না, পারফেক্ট জায়গা। এখন আগামীকালকে যদি বড় ধরনের একটা টান আসে তাহলে হয়তো বা আরও অবস্থান ভালো আমরা দেখতে পাবো। আজকের যে অ্যানালাইসিসের মধ্যে আসে, যদি আমি ভিডিও লিঙ্কটা দেখি আজকেও হল্ট করেছে, আগামীকালকে এটার আজকের ভলিউম যেটা হয়েছে এখনো পর্যন্ত ভালো অবস্থানে আছে, হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে। এখানে আগামীকালকে আরেকটু উপরে গেলে এখন এই ধাপটা পার করলে প্রিভিয়াস হিস্ট্রিতে বলে কি বলে সেটা একটু দেখার বিষয়। আমরা যদি দেখতে পাই যে এইখানে একটু ক্লোজ করে দেখলে ভালোভাবে বুঝব যে সেলটা কোথায় আসতে পারে। এখানে আগামীকালকে ওই ১৮ টাকা ৭০-৮০-র দিকে হিউজ সাপ্লাই জোনে ঢুকে যাবে। এই ২০-২১ টাকা প্রচুর সাপ্লাই আছে, ২০ টাকা এক ২০ টাকার ঘরে সাপ্লাই আছে প্রচুর, এইদিকে এমন একটা নাই। কিন্তু তথাপিও যদি এই জায়গাটাকে অনার করতে পারে, এই দুইটা ক্যান্ডেলকে অনার করতে পারে, তাহলে হয়তো বা এটা আরও উপরের দিকে যাবে। আরও এটার কিছু তথ্য আছে আপনাদের কাছে জানি, যে আপনারা বলেছেন যে এটার এই <coughs> ভিডিও লিং এর সম্ভবত মালিকানা পরিবর্তন এরকম একটা নিউজ আছে, তার ভিত্তিতে হয়তো বা এটা পার করা যেতে পারে। আরএসআই আছে পজিটিভ, হিস্টোগ্রামের বারও হালকা হচ্ছে, তো হিস্টোগ্রামের বার গ্রিনে ঢুকলে হয়তো বা আরেকটু উপরের দিকে যাবে। এরপরে আছে যদি আরেকটা ধরি, এখানে ফাইন্যান্স সেক্টরগুলো আজকে বেশ ভালো মুভমেন্টের দিকে যাচ্ছে। BD Thai food, BD Thai ফুডটারও পজিশন ভালো, যদিও আজকে ভলিউম ওভার। এখন আগামীকালকে এদিকে একটু সাপ্লাই আছে, বেশ ভালো, একটু না বেশ ভালো সাপ্লাই আছে, ১৫ টাকা, আমি যদি একটু ধরি ১৪70-৮০-র দিকে বেশ ভালো সাপ্লাই আছে। ইভেন আগামীকালকে হয়তো বা ১৪৫০ দিকে গিয়েও স্লো হওয়ার সম্ভাবনা আছে।
আরএসআই ঠিক আছে, এমএসিডিটা এখনো পর্যন্ত অরেঞ্জ রেখার নিচে, এটা অরেঞ্জ রেখার উপরেও গেলে হয়তোবা একটু ভালো পজিশনে হয়তোবা আশা করা যায়। আজকে টোটালি ফাইন্যান্স সেক্টরেরগুলো একদম আজে বাজে যেগুলো আছে সেগুলো থেকে শুরু করে বা সবগুলোই কম বেশি একটু মুভমেন্টে আসছে। বিডি থাই আর বিডি থাই ফুড দুইটা একই টাইমে উঠছে এবং বিডি থাইয়ের 11 টাকা 30 পয়সা যে পরিমাণে নেমেছে, তো এটা এইদিকেই সাপ্লাই 12 টাকা। আমি যদি এই জায়গাটা ধরি, এখানে ধরলে এই 11.80 আশি পর্যন্ত হয়তো বা এটাও আগামীকালকে হয়তো উপরে ট্রেড করে ছেড়ে দিতে পারে। ন্যাশনাল ফিড মিলটাও একটু ইউটার্ন আসছে। আচ্ছা, এর মধ্যে আছে কেপিপি, এটার তো হিসাব কেবিপি এটার হিসাব করে লাভ নাই। ইস্টার্ন ইন্স্যুরেন্স আজকে হল্ট করে আবার ছেড়ে দিয়েছে, বেশ ভালো একটা মুভমেন্ট আসছে। এখন ইন্স্যুরেন্সের সেক্টর যেহেতু আরএসআই কি বলে, আরএসআই বলছে 71-এ আছে, ভালো আছে, এটা আরেকটু উপরে যেতে পারে। এইটা ব্রেক করতে পারলে হয়তো বা আরো উপরে যাবে, আরো উপরে যেতে পারে। যদি ব্রেক করে তাহলে হয়তো বা এইদিকে 60 টাকা পর্যন্ত এটা একটা রেঞ্জ এখনো দেখা যাচ্ছে। ইস্টার্ন ইন্স্যুরেন্সের পরে আমি যদি ধরি খান ব্রাদার্সটা এই আছে 44 টাকায়, 47-48-এ গেলে এটা আবার সেল চলে আসবে। বেটার হবে যাদের আছে তারা যদি এক্সিট দিতে পারে, কিন্তু এটা ভবিষ্যতে আরো অনেক নিচে চলে আসবে। সিএপিএমআই বিডি এটা 10 টাকার ঘরে আছে, আগামীকালকে এটাও উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, 10 টাকা 30-40 পয়সা বা 50 পয়সার দিকে হয়তো বা যেতে পারে। ভালো ভলিউম করে উঠেছে এবং হিস্টোগ্রামের বার হালকা, আগামীকালকে হালকা হবে, এমএসিডিটাও আগামীকাল উপরে আসতে পারে। তো এটা 11 পর্যন্ত, 10 টাকা 30 40 50 পয়সা পর্যন্ত যদি একটু ক্লোজ করে দেখি তাহলে হয়তো বুঝতে একটু সুবিধা হবে। এটা 10 টাকা 70 পয়সার দিকে হয়তো বা একটু যেতে পারে। কিছু মিউচুয়াল ফান্ডেরও মুভমেন্ট আসছে। এক এসিআই ফর্মুলাটা ওভার ভলিউম আগামীকালকে উপরে ট্রেড করে ছেড়ে দেবে। প্যারামাউন্ট ইন্স্যুরেন্সটাও অনেকটা উঠেছিল, কিন্তু গতকালকে একটা ভালো ভলিউম হয়েছে, আজকে উপরে ট্রেড করছে। এখন এই জিনিসটা দেখেন, আজকে সেল গেছে, অনেকটা সেল গেছে, আগামীকালকে হয়তো বা একটু স্লো হতেও পারে, সম্ভাবনা আছে। তবে ইন্স্যুরেন্সের একটা মুভমেন্ট যেহেতু আসছে, এই যে এখানে ঠিক আছে, এটা আগামীকালকে এটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। লিন্ডা বিডি এটা তো বিগ, এটাও ওভার ভলিউম, এখানে একটা গ্যাপ আছে, এখানে গ্যাপটা আছে। এর আগে সম্ভবত একবার এই লিন্ডা বিডি নিয়ে একজনের আলোচনা আসছিল অনেক আগে, অনেক আগে বলতে খুব সম্ভবত এই নভেম্বরের দিকে, তখনও এখানের গ্যাপটা দেখেছিলাম, এই গ্যাপটার কথাই আলোচনা হয়েছিল এই লেভেলটাতে, রাইট, ঠিক আছে, ঠিক আছে, এখানে আমি একবার আলোচনা করেছিলাম সম্ভবত অক্টোবর নভেম্বরের দিকে এই টাইমটাতে। তো এখন এই গ্যাপটা ফিল আপ করলে আরও এখানে 840-45 দিকে যেতে পারে। আর আজকের যে ভলিউমের দিকে যদি একটু খেয়াল করি তাহলে আমরা আমাদের আরেকটু হিসাব নিকাশ দেখতে পারবো। সিমটেক্স একটু মুভমেন্টে আসছে, কিন্তু ওই রকম ভাবে কোনো মুভমেন্ট এখনো ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। যদি কেউ বের হতে চান হয়তো বা একটু সুযোগ দিয়ে দেওয়ার জন্য ইউটার্ন আসছে, সুযোগ হয়তো কাজে লাগালে আপনারা ভালো করতে পারবেন। তারপরে ম্যাগনা ইন্স্যুরেন্সটা একটু আপ ট্রেন্ডে আছে, এখনো ভালো অবস্থানে আছে। ম্যাগনা ইন্স্যুরেন্স আর একটু যাবে, এটা 32 টাকা ভলিউমে বলছে আগামীকালকে একটা আরো সাপ্লাই আসবে। ম্যাগনা ইন্স্যুরেন্সটা 32-33 টাকার দিকে যাবে। এটা পার করলে পরের পরবর্তী হিসাব আসবে। মুন্নু ফেব্রিকটা একটু কমেছে, কমলেও ওর ক্যান্ডেলটা বেশ ভালো, ক্যান্ডেলটা খারাপ না, ক্যান্ডেলটা বেশ ভালো। আজকেও 20 টাকা 70 পয়সা পর্যন্ত উঠেছিল, পজিশন ভালো, মানে ভালো একটা ইনভলভমেন্ট আছে। এরপরে যদি দেখি টপ ভ্যালুর দিকে দেখি, ভ্যালুর দিকে গেলে একই জিনিস, ক্রিস্টালটাও এখনো ডেলিভারি হচ্ছে এদিকে, লাভেলোটাও একটু মুভমেন্টে আছে, আর ব্যাক্স ফার্মাটাও মুভমেন্ট আছে ভ্যালুর দিকে। যাই হোক, বাকি আলোচনা হবে। আর ভয়ের কোনো কারণে এখন ইন্স্যুরেন্স ফাইন্যান্স, তারপরে ইন্স্যুরেন্স ফাইন্যান্স এবং ব্যাংকের কিছু মুভমেন্ট, ব্যাংকের অলরেডি মুভমেন্ট হয়ে গেছে। এদিকে স্কয়ার ফার্মার আর এসিআইটা ভালো একটা গ্যাপ দিয়েছে, বেশ ভালো গ্যাপ দিয়েছে। আগামীকালকে হয়তো বা এটা একটু রিট্রেস্ট হবে, উপরে ভলিউম ওভার, সেটা উপরে একটা রিট্রেস্ট হলে কততে হতে পারে সেটা একটা দেখার বিষয়। এই পরে রিট্রেস্ট হলে, ও আচ্ছা, এটার গ্যাপও আছে, এটা রিট্রেস্ট নাও হতে পারে, এটা রিট্রেস্ট না হয়ে এটা উপরেও যেতে পারে, এক্সেপশনাল কেস এটা। তবে এইখানে 200 আছে 212 টাকায়, 220 টাকার দিকে গেলে হয়তো বা একটু ধাক্কা খেতে পারে, সম্ভাবনা আছে, কেননা ভলিউমটা ওভার। আর এইদিকে যদি আমি আরো কিছু হিস্ট্রি দেখি, তেমন কিছু নাই। আচ্ছা, ফাইন্যান্সের একটা দেখি, ইসলামী ফাইন্যান্সটা ISL, ইসলামী ফাইন্যান্সটা যদিও সেম কন্ডিশনে ধরে রাখছে, উঠার চেষ্টা করতেছে। ফাইন্যান্স অনেকগুলো মুভমেন্ট আসছে, এটাও চলে আসবে, একটা জায়গা বেশ ভালো অবস্থান ধরেছে, যে কোনো সময় এটা 10 টাকার উপরে চলে যাবে।
অন্যদিকে এসপিসিএলটার কি অবস্থান দেখি একটু। এসপিসিএল এটারও আজকে এজিএম গেছে, পজিশন ভালো, খারাপ না। এই হিস্টোগ্রামের বারটা গ্রিন হয়েছে, হিস্টোগ্রামের বার গ্রিন হয়েছে। আশা করছি আগামীকালকে একটা ভালো ইউটার্ন আসবে, ভালো ইউটার্ন আসবে এবং তার মুভমেন্টও আসবে। এইখানে এশিয়াটিক ল্যাবটা এই যে আজকে উপরে ট্রেড করে ছেড়ে দিয়েছে, দেখছেন। এটা গতকালকের আলোচনা মনে হয় সম্ভবত লাইভে অথবা ইয়েতে বলা হয়েছিল, স্টক অ্যানালাইসিসে দেওয়া হয়েছিল। ফাইন ফুড স্লো হয়ে গেছে, স্লো হওয়ারই কথা এটা আজকের হিসাবে। বিএসসিটা একটু মুভমেন্টে আসছে একটু, আবারও হ্যাঁ হিস্টোগ্রামের বার হালকা হয়ে আসছে, কারেকশন কমপ্লিট। এবার গেলে হয়তো 114-15 টাকা দিয়ে, 15-16 টাকা দিয়ে যেতে পারে। এছাড়া আর যদি কিছু দেখি আর ভালো কিছু আছে কিনা। ক্রিস্টালটা এক আরএসআই অনেক হাই, এখানে একটু রিস্কি জায়গায়, প্রফিট টেকিং এর জন্য এটা বেটার, এন্ট্রির জন্য নয়। আচ্ছা আরেকটা দেখি, বিএনআইসিএলটা আরেকটু উপরে যাওয়ার হিসাব আছে, দেখি কি অবস্থা আজকে। যদিও এখানে একটু ডেলিভারি আছে এই কারণে ইয়ে করছে, কিন্তু এটা যাবে, এটা অবশ্যই যাবে, এটা অবশ্যই উপরে যাবে। কেডিএসটা এটাও ইউটার্নের জন্য প্রস্তুতি, যে কোনো সময় এটা মুভমেন্টে আসবে, এটাও একদম প্রস্তুতি, যে কোনো সময় একটা ভালো মুভমেন্টের জন্য রেডি হয়ে আছে। তো যাই হোক, বাকি আলোচনা রাতের লাইভে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।